Hello friends, welcome back to my survey Samadhan channel. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা দেখব GnaCAD-এর উপর একটা ম্যাপকে সম্পূর্ণরূপে ফুট এবং ইঞ্চিতে করে রাখার পর এটাকে আমরা কিভাবে মিটারে কনভার্ট করব। তো ফ্রেন্ডস, এখানে দেখুন একটা ম্যাপ আমি করে করে ফেলেছি এবং এই ম্যাপটা আমরা সাধারণত ফুট এবং ইঞ্চিতেই করে থাকি। এরপর ম্যাপটা দিতে যাবার সময় আমাকে বলা হয়েছে এই ম্যাপটা পুরোপুরি আমরা মিটারে চাচ্ছি। তাহলে আপনাকে এই ম্যাপটা ফুট এবং ইঞ্চিগুলোকে মিটারে কনভার্ট করতে গেলে যদি একটা একটা করে করতে যান বা এডিট করে করতে যান তাহলে অনেক সমস্যা হতে পারে, লিখতে সমস্যা হতে পারে, টাইপিং মিস্টেক হতে পারে, হিসাব করতে হবে বারবার। তো আমরা GnaCAD-এর এমন একটা মেথড দেখব যেখান থেকে সরাসরি এই সম্পূর্ণ ম্যাপটা ফুট ফুট এবং ইঞ্চি থেকে মিটারে কনভার্ট হয়ে যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা যেনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে ফ্রেন্ডস দেখুন আমার দুটি স্টাইলে ডাইমেনশনগুলো লেখা আছে। একটা আছে অ্যারো দিয়ে, অর্থাৎ ডায়াগোনাল মাপ বা কোনাকুনি মাপগুলো আমরা অ্যারো দিয়ে লিখেছি, এবং একটা আছে অ্যারো ছাড়া। তো আমরা কি করব, ওই দুটি ডাইমেনশন স্টাইলকে আমরা মডিফাই করে দেব এবং এই মডিফাই সিস্টেমেই দেখব কিভাবে সরাসরি পুরো ম্যাপটা একবারে মিটারে কনভার্ট হয়ে যাচ্ছে। এখন আমরা কি করব, প্রথমে থ্রি ডটসে যাব। থ্রি ডটসে যাওয়ার পর দেখুন এখানে ফরম্যাট আছে, ফরম্যাটে যাব। ফরম্যাটে যাওয়ার পর ডাইমেনশন স্টাইল আছে, এই ডাইমেনশন স্টাইল একবার টাচ করব। টাচ করার পর ফ্রেন্ডস এখানে এখন তিনটি ডাইমেনশন স্টাইল আছে, একটা তেত্রিশ এবং একটা তেত্রিশ অ্যারো। তো প্রথমে আমরা তেত্রিশ অ্যারোটা কারেন্ট সেট করা আছে, প্রথমে এটাকেই করে নেব। তেত্রিশ অ্যারোটার পাশে ডান দিকে থ্রি ডটস দেখা যাচ্ছে, এখানে আমরা একবার টাচ করে দেব। টাচ করে দেওয়ার পর ফ্রেন্ডস এখান থেকে আমরা মডিফাই অপশানে যাব, মডিফাই একবার টাচ করে দেব। টাচ করে দেওয়ার পর আমরা কোনো কিছু করব না, আমাদের যা সেটিংস আছে সেগুলোই থাকবে। আমরা কেবলমাত্র প্রাইমারি ইউনিটে চলে যাব। এখান থেকে আমরা দেখে নেব প্রাইমারি ইউনিট কোথায় আছে। এখানে দেখুন প্রাইমারি ইউনিটস আছে, এখানে ডাইমেনশন ইউনিটস প্রথমে আছে যেটা ইঞ্জিনিয়ারিং করা আছে, এটাকে আমরা একবার টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পর এটাকে দু নাম্বার ডেসিমেল আছে, ডেসিমেলে টাচ করব। এরপর প্রিসিশনটা আমরা জিরো পয়েন্ট জিরো জিরো করে দেব। তারপর ফ্রেন্ডস আমরা একটু নিচের দিকে আসব। আসার পর ফ্রেন্ডস এখানে দেখুন প্রাইমারি টেক্সট ওভাররাইট লেখা আছে, এই জায়গায় একবার টাচ করব। টাচ করার পরে যেটা আছে সেটাই থাকবে, এর উপরে আমরা এম টি এই কথাটা টাইপ করে দেব। এম টি এটা লিখে দেওয়ার পর আমরা ওকে করে দেবো। আবার ভালো করে মনে রাখবেন, যেটা আছে সেটা থাকবে, এর পাশে আমরা এমটিটা লিখে দেব, দেওয়ার পর ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখুন আপনারা উপরে দেখতে পাবেন একটু করে চেঞ্জিং আসছে। এরপর যেটা ইউনিট ফ্যাক্টর সেটা হচ্ছে ডাইমেনশন লিনিয়ার স্কেল, এখানে ওয়ান আছে, এই ওয়ানের জায়গায় আমরা স্কেল ফ্যাক্টরটা লিখে দেবো, অর্থাৎ এক ইঞ্চি সমান সমান কত মিটার হয় সেটা এখানে লিখে দেবো। আমরা জানি এক ইঞ্চি সমান পঁচিশ দশমিক চার মিলিমিটার, অর্থাৎ পঁচিশ দশমিক চার মিলিমিটারকে যদি মিটারে কনভার্ট করি তাহলে zero point zero two five four হয়ে থাকে। অতএব এখানে zero point zero two five four এটা আমরা লিখে দেব। লিখে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে আমরা আর কিছু করব না, এখান থেকে আমরা বেরিয়ে যাব। যাওয়ার পর একবার ম্যাপটার উপর দেখে নেব। দেখুন এখানে আমি একটার উপর টাইপ ডাইমেনশন স্টাইলে গিয়ে চেঞ্জ করেছি, অতএব আমরা আমার অ্যারো দিয়ে যে মাপগুলো লেখা ছিল ফুট ইঞ্চিতে সেগুলো সব মিটারে কনভার্ট হয়ে গেছে। এখানে আপনারা দেখুন আর একবার আমাকে করতে হবে, যেটা আমার অ্যারো ছাড়া ছিল সেটাকে আমরা একবার মিটারে কনভার্ট করে নেব। একই সিস্টেমে আমরা আবার থ্রি ডটসে টাচ করব, টাচ করার পর ফরম্যাটে যাব, ফরম্যাটে যাওয়ার পর ডাইমেনশন স্টাইলে যাব, তারপর উপরের স্টাইলটা আছে শুধু তেত্রিশ লেখা আছে, থ্রি ডটসে একবার যাব, যাওয়ার পর এখান থেকে মডিফাই করব। মডিফাই করার পর যে জিনিসগুলো ওখানে করে এসেছি ঠিক সেই জিনিসগুলো এখানে আবার করে নিতে হবে। এখানে দেখুন আমি আবার প্রাইমারি ইউনিটসে এলাম, এখানে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিংটা ডেসিমেল করে দিলাম, তারপর প্রিসিশনটা জিরো পয়েন্ট জিরো জিরো করে দিলাম। দেওয়ার পর ফ্রেন্ডস এবার আমরা প্রাইমারি টেক্সট ওভাররাইট যেটা আছে এখানে একবার টাচ করব, টাচ করার পর পাশে টাচ করব, এখান থেকে এম টি লিখে দেব, দেওয়ার পর ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর ডাইমেনশন লিনিয়ার স্কেল যেটা আছে এই স্কেল ফ্যাক্টরটাও আমরা ঠিক করে নেব zero point zero two five four. এরপর ফ্রেন্ডস এখানে আমরা এখান থেকে সরাসরি বেরিয়ে যাব। যাওয়ার পর ফ্রেন্ডস দেখুন আমার যে ডাইমেনশনগুলো ফিট এবং ইঞ্চিতে ছিল সেগুলো সরাসরি মিটারে কনভার্ট হয়ে গেছে, সমস্ত মাপগুলো মিটারে কনভার্ট হয়ে গেছে। আর একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনারা যে মেন ফাইলটার উপর ফিট এবং ইঞ্চিতে কাজগুলো করে রেখেছিলেন সেই ফাইলটা আপনাদেরকে সেভ অ্যাজ করে নিতে হবে। এটাকে সেভ করার আগে আপনি যদি সেভ অ্যাজ না করে রাখেন তাহলে আপনার মেন ফাইলটাই চেঞ্জ হয়ে যাবে, সমস্ত মাপগুলো ওখানে মিটারে কনভার্ট হয়ে যাবে। আপনি চাইলে ওই ফাইলটা একবার রেখে ওর একটা কপি করে অর্থাৎ সেভ অ্যাজ করে আর একটা ফাইল করে নেবেন, কারণ ওই ফাইলটার উপর যদি আপনাকে আবার পরবর্তী ক্ষেত্রে কাজ করতে হয় বা আবার ওই ম্যাপটা কোনো কারণবশত ফিট ইঞ্চিতে দিতে হয় তাহলে ওখান থেকে সরাসরি প্রিন্ট করে দিতে পারবেন, আর এটা আপনার কপি হয়ে মিটারে একটা ম্যাপ হয়ে যাবে। তাহলে আপনার খুব সহজে এটা মিটারে কনভার্ট হয়ে গেল এবং এই ম্যাপটা যদি এবার এরপর আপনি প্রিন্ট করে দেন তাহলে এখান থেকে মিটারে ম্যাপটা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।